আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আবার নিয়ে আসছি হর্নেট টু পয়েন্ট জিরো এই বাইকটি। এই বাইকটি টোটালি এখন চালানো হয়েছে তিন হাজার পাঁচশো কিলো। তো তিন হাজার পাঁচশো কিলো চালানোর পরে এই বাইকটিতে কি পরিমাণ পারফরমেন্স পাচ্ছি বা কিছু গুড সাইড এবং কিছু ব্যাড সাইড, এ নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো হর্নেট টু পয়েন্ট জিরো দিয়ে আমি দুইটা ভিডিও তৈরি করব। দুইটা ভিডিওর মধ্যে প্রথম ভিডিওতে থাকবে যে হর্নেটের গুড সাইডগুলো, একেবারে খুঁটি নাটি যত প্রকার গুড সাইড আছে। তো যারা হর্নেট টু পয়েন্ট জিরো কেনার চিন্তা ভাবনা করতেছেন, আশা করি এই ভিডিও দুইটা দেখলে আপনাদের অবশ্যই অনেক হেল্পফুল হবে এবং আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য হর্নেট টু পয়েন্ট জিরো কেনা যাবেই কি যাবে না। সো হর্নেট টু পয়েন্ট জিরোর এই গুড সাইডের মধ্যে প্রথমে পাইছি এটার ব্রেকিং এবং কন্ট্রোলিং। এটার ব্রেকিং এবং কন্ট্রোলিংটা জাস্ট অসাধারণ। এটার সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে এবং সামনের টায়ারটা একশো দশ সেকশনের টায়ার দেওয়া হয়েছে, যার কারণে এটার ব্রেকিংটা আরেকটু সুন্দর হয়েছে এবং এটার যে ব্রেকিং বাইটটা, সামনের ডিস্কের ব্রেকিং বাইটটা খুব চমৎকার, এটাও এটার মধ্যে খুব ভালো পাইছি। আর ব্রেকিংয়ের ক্ষেত্রে আরও সহায়তা করে এখানকার মধ্যে যে এটা ইউএসডি সাসপেনশন আছে, ইউএসডি সাসপেনশনটা ব্রেকিংয়ের জন্য আরও কমফোর্টেবল হয়। যেমন হাতের মধ্যে যে জাকিটা আছে, জাকিটা পায় না। আর বাইকটা একটু কম্প্যাক্ট সাইজ হওয়াতে, মানে একটু ছোট সাইজ হওয়াতে এজন্য ব্রেকিং কন্ট্রোলিংয়ের ক্ষেত্রেও খুব চমৎকারভাবে পারফরমেন্স দেয়। যেমন এর আগে খুলনা ট্যুরের মধ্যে সেখানে দেখা গেছে যে ব্রেকিংয়ের এবং কন্ট্রোলিং খুব চমৎকার ছিল এটার। আর এটার পারফরমেন্সের কথা বলি দুই নম্বরে, পারফরমেন্স হচ্ছে সিটি প্লাস হাইওয়েতে এটার অসাধারণ একটা পারফরমেন্স, কারণ এটার পিজিএম এফআই এর কারণে আপনার যেমন খুশি তেমন পারফরমেন্স আপনি নিতে পারবেন। ধরেন আপনার পারফরমেন্স এখন একটু কম লাগবে, আপনি কম থ্রোটলিং করবেন, পারফরমেন্স বেশি লাগবে, আপনি বেশি থ্রোটলিং করবেন, সেই পরিমাণ পারফরমেন্স পাবেন। মানে অনায়াসে দেখা গেছে সত্তর আশি স্পিড গেইন করে ফেলতে পারে খুব দ্রুত। তো এই দিক থেকে এটার টর্ক, পাওয়ার, ইঞ্জিন পাওয়ার সব কিছু মোটামুটি খুব চমৎকার। এরপরে তিন নম্বর যে জিনিসটা ভালো লাগছে সেটা হলো এটার মাইলেজ। একশো চুরাশি সিসির একটা ইঞ্জিন, এটা মাইলেজ অ্যাভারেজে প্রায় ফর্টি, যদিও ব্রেকিং পিরিয়ডের সময় একটু বেশি ভালো মাইলেজ দিছিল, তখন ফর্টি ফাইভের মতো ছিল, বাট এখন অ্যাভারেজে ফর্টির মতো পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ এটা একশো চুরাশি সিসি বাইকের জন্য একেবারে খারাপ বলা যায় না। ইঞ্জিনের যে পাওয়ার, পারফরমেন্স, টর্ক অনুযায়ী ইঞ্জিন অনেকক্ষণ রান করলেও ওভারহিটিং কোনো ইস্যু পাই নাই এখনও পর্যন্ত। মানে ওভারহিটিংয়ের কারণে পায়ে অনেক হিট লাগতেছে। যদিও যারা নতুন কিনবেন একটু প্রথমে প্রথমে যেই ব্রেক ইন পিরিয়ডের সময় তখন একটু গরম মনে হইতে পারে বা একটু গরম লাগতে পারে। এটা দেখা গেছে এক হাজার দুই হাজার কিলো চলার পর তারপরে এটা ঠিক হয়ে যায়, তেমন কোনো মানে হিটিং ইস্যু এখানে এইটার মধ্যে পাই নাই। তো এটা একটা খুব গুড সাইড এটা পাওয়া গেছে।
এরপরের যে গুড সাইড, এটা হলো এটার একটা নতুন ফিচার দেওয়া হয়েছে, সাইড স্ট্যান্ড কাট অফ, যেটা আপনারা আগে থেকে অনেকে জানেন যে এখানে সাইড স্ট্যান্ডের একটা ইন্ডিকেটর ওঠে মিটারের মধ্যে। এই যে এই হচ্ছে সাইড স্ট্যান্ড, যদি রোদের মধ্যে তেমন একটা বোঝা যাচ্ছে না। তো এটা খুব একটা হেল্পফুল ফিচার আমার কাছে মনে হয়েছে, কারণ অনেকে আমরা স্ট্যান্ড না উঠায় দেখা গেছে আমরা অনেক সময় বাইক রান করি, তখন বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। আর এটা যদি আপনি সাইড স্ট্যান্ডটা থাকে তাহলে কখনও বাইকটা রান করবে না, জাস্ট সাইড স্ট্যান্ডটা উঠানোর পরেই তারপরে এটা রান করবে, এর আগে স্টার্ট বন্ধ হয়ে যাবে গিয়ার দিলে। তো এই ফিচারটাও আমার কাছে খুব চমৎকার লাগছে এবং এটা আমার কাছে খুব পজিটিভ একটা সাইড মনে হয়েছে এবং গুড সাইড মনে হয়েছে। এরপরে ভালো লাগার জিনিসের মধ্যে আমার কাছে ভালো লাগছে এটার যেই মেনটেনেন্স কস্ট, এটার মেনটেনেন্স কস্ট এত আহামরি বেশি না। যেমন নাম্বার ওয়ান, এটার হচ্ছে আপনার অয়েল ফিল্টার নাই। অয়েল ফিল্টার না থাকার ফলে অয়েল ফিল্টার চেঞ্জ করতে হয় না, বাড়তি একটা খরচ পড়ে না। আর এমনিতে পার্টসের দাম এমন আহামরি বেশি না, মানে এভারেজ ঠিক আছে। তো আমার কাছে এটা মনে হয়েছে যে মেনটেনেন্স কস্টটা তেমন একটা বেশি লাগে না। অন্যান্য বাইকের যেমন পার্টসের হাই রেট হাই দাম, তো এটার মেনটেনেন্স কস্টটা খুব কম, এটা আমার কাছে একটা ভালো দিক মনে হয়েছে। তারপরে এটার যেই চমৎকার একটা পজিটিভ দিক আমার কাছে, এটা সিটিং পজিশন। জাস্ট এটাতে যখন আপনি বসবেন তখন দেখবেন যে আপরাইট হ্যান্ডেল বার কিছুটা একটু আপ হওয়াতে মোটামুটি হাত একটু সোজা রাখা যায় এবং ঘন্টার পর ঘন্টা রাইড করার পরে এটাতে তেমন একটা খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। সিটিং পজিশনটা খুব চমৎকার। দেখা গেছে টানা চার পাঁচশো কিলো চালানোর পরে এরপরে হাত ব্যথা, কোমর ব্যথা, মানে ব্যাক পেইন, কোনো কিছুই প্রবলেম ফেস করতে হয় নাই। তো এটাও আমার কাছে খুব একটা ভালো ফিচার মনে হয়েছে। এরপরে আরেকটা ভালো দিক পাইছি, এটার যেই চেইন, মানে মানে আগে হোন্ডার যত দামি বাইকই হোক না কেন চেইন নিয়ে একটা কমপ্লেন ছিল, চেইন থেকে নয়েজ আসতো, চেইন কয়দিন পর পরে ঢিলা হয়ে যেত। বাট এটার ওরিং চেন দেওয়াতে চেনটা তেমন একটা সহজে ঢিলা হয় না, প্লাস চেন থেকে কোনো নয়েজ হয় না। ইভেন বাইকের পারফরমেন্সও খুব ভালো পাওয়া যায়। জাস্ট একটু সামান্য লুব ইউজ করলে পারফরমেন্স একেবারে জোস একটা পারফরমেন্স পাওয়া যায় এটার চেইনের কারণে। বাইকটা প্রথমে উঠলে এটার যে ডিটেলস মিটারটা দেখা যায়, এটার মিটারটা আমার কাছে একটা জোস লাগে। মিটারটা খুব চমৎকার একটা বিষয় যে এখানে মিটারের মধ্যে ডিটেলস সব দেওয়া আছে। এখানে gear indicator, odometer, trip meter থেকে শুরু করে সবই দেওয়া আছে। এখানে যেমন ট্রিপ ওয়ান টু, তারপরে নতুন একটা চমৎকার জিনিস সেটা হচ্ছে এটার ব্যাটারির ভোল্ট কত আছে, যে আপনার ব্যাটারি লো আছে কি না। যেমন এটার যে এখন ব্যাটারি বারো দশমিক সাত আছে। ইভেন এই মিটারের আরও সুন্দর একটা ফিচার সেটা হলো এর ব্রাইটনেস কমানো যায়, বাড়ানো যায়। আপনার ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো ব্রাইটনেস কমায় রাখতে পারেন, বাড়ায় রাখতে পারবেন। তো এই জন্য মিটারটা জোস করছে যে দাম অনুযায়ী অন্যান্য বাইকের তুলনায় এই মিটারের ডিটেলস সব কিছু দিছে, এই দিকটা খুব ভালো লাগছে। বাইকের আরেকটা চমৎকার জিনিস হচ্ছে স্লিপার ক্লাচ। এটার ক্লাচটা কিন্তু খুব স্মুথ। যেমন আপনি যখন জিক্সার চালাইবেন, তারপরে এটা চালাইবেন, দেখবেন আপনার কাছে মনে হবে যে এত সফট কেন। আর স্লিপার ক্লাচের সহায়তা হলো এইটাই, স্লিপার ক্লাচ যখন আপনি ইউজ করা হয় বাইকের মধ্যে তখন গিয়ার শিফটিংয়ের কারণে বা অনেক সময় রেডি পিক আপ মানে ফাস্ট স্পিড গেইন করার সময় তখন বাইকটা ধাক্কা মারে না। তো স্লিপার ক্লাচ ক্লাচের পরে ইঞ্জিনটা খুব স্মুথ থাকে।
এটার সবচেয়ে ভালো লাগা দিক যেটা বলতে বলে গেছি, এটা যে কেউ বাইকটা যখন রাইড করবেন তখন আপনি ফার্স্ট ইমপ্রেশনেই বলতে হবে যে বাইকের ইঞ্জিন এত স্মুথ কেন। বাইকের ইঞ্জিনটা খুবই খুবই স্মুথ, মানে যে রাইড করে সেই এই স্মুথনেসে ফ্যান হইতে বাধ্য হইবেন, মানে সেই লেভেলে একটা স্মুথনেস পাবেন যখন বাইকটা রাইড করবেন। সো স্মুথনেস নিয়ে বাইকের কোনো কথা নাই। এরপরের ভালো লাগার জিনিস কাজ করছে ভাই এই এটার ইউএসডি সাসপেনশন। ইউএসডি সাসপেনশনটার কারণে যে কোনো ভাঙ্গা রোডে আপনার ঝাঁকি তেমন পাওয়াই যায় না, যে অনেক ভাঙ্গাচুরা রোডের মধ্যে, বাম্পি রোডের মধ্যে ঝাঁকিটা তেমন একটা ফিল করা যায় না, যে হাতেও তেমন কোনো ফিল করা যায় না। তো এইটার কারণে দেখবেন যে আপনি ভাঙ্গাচুরা রোডে এটা রাইড করে খুব ফিদা হয়ে যাবেন, যেটা আমাদের অন্যান্য যেই ডার্ক বাইকগুলোতে থাকে। তো এটার মধ্যে ইউএসডি সাসপেনশন থাকার ফলে এটার সামনের যেই কমফোর্টনেসটা সেটা খুব ভালোভাবে ফিল করা যায়। বাইকের একটা লাস্ট গুড সাইডের দিকে আমার কাছে মনে হয়েছে যে এটার যেই এলইডি লাইটগুলো, লাইটগুলো সব এলইডি দেওয়া হয়েছে, যেমন সামনের ইন্ডিকেটর, পিছনের ইন্ডিকেটর, ইভেন যে হেডলাইটটা ফুল এলইডি দেওয়া হয়েছে। তো এই দিকটা আমার কাছে খুব ভালো লাগছে যে অনেক অনেক দামি বাইকে দেখা গেছে তারা হ্যালোজেন লাইট ইউজ করা হয়, বাট এই বাইকে হোন্ডা কোনো দিক দিয়ে ঠকায় নাই, একেবারে ফুল এলইডি লাইট ইউজ করছে। তো এই দিকটা আমার কাছে খুব চমৎকার লাগছে। সো এটা দেখলেন তখন এটার গুড সাইড। তো আজকের ভিডিও এই গুড সাইড পর্যন্ত, এরপরে আমরা এটার ব্যাড সাইড নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো আশা করি দু একদিনের মধ্যে আমার চ্যানেলে আপনারা এটার ব্যাড সাইড সম্পর্কে, মানে কী কী খুঁটিনাটি নেগেটিভ সাইডগুলো পাইছি সেগুলা সম্পর্কে নেক্সট ভিডিওতে আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবেন। পরবর্তী কোনো ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।